সাত ভাগের কুরবানির বিষয়ে চার ইমাম কি বলেছেন? সাত ভাগের কুরবানির ব্যাপারে হাদিসে, ইমামে, মুহাদ্দিসের, চার ইমামের সহ সারা দুনিয়ার সব ঐক্যমত, এই সাত ভাগে কুরবানি করা যাবে না। ইদানিং ইদানিং মতভেদ এসছে, আর আগে সালফে সালিনের মধ্যে এ নিয়ে কোনো মতভেদ ছিল না। যদিও বলা হয় এটা সফরের সাথে রিলেটেড, যারা বলেন জায়েজ না, এটা ভুল ধারণা। এই কারণে যে যেমন তায়াম্মুম, তায়াম্মুম করি না আমরা, তায়াম্মুমটা তো সফরের সাথে রিলেটেড। এক সাহাবি সফরে গিয়ে এ হয়ে গেল, স্বপ্নদোষ হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, তার জন্য তায়াম্মুম বিধান করলো, তাহলে ওটা আমরা পালন করি কেন? অর্থাৎ ওই যে খোড়া যুক্তিটা দেয় ওটা ঠিক না, জায়েজ, চার ইমাম জায়েজ বলেছে। চুল দাড়ি নখ কাটার পর কুরবানি দিলে কুরবানি হবে? অবশ্যই হবে, কেন হবে না? এটা আপনি একটা সুন্নত, একটা খেলাপ করলেন, সুন্নতটা রাখলে সওয়াব পেতেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউদাহি, যে ব্যক্তি কুরবানি দেবে, ফালা ইয়াখুয মিন আযফারিহি ওয়া শা'রিহি শাইআ, সে যাতে তার নখ চুল দাড়ি কিছু না কাটে। এটা হচ্ছে আল্লাহ রসুলের একটা সুন্নত। এই সুন্নতটা পালন করলে আপনি এই সুন্নতের সওয়াব পাবেন। আর কুরবানি স্বতন্ত্র ইবাদত, কুরবানি জন্য আলাদা সওয়াব, এর জন্য এটা কোনো ঘাটতি হবে না ইনশাআল্লাহ। কোন কোন পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে? বাহিমাতুল আনআম। বাহিমাতুল আনাম বলতে আমরা সচরাচর উট, গরু, ছাগল এই তিনটা বুঝি। এবার আমি এটা এবারও পড়িয়েছি আমার ছাত্রদেরকে, এই ছাগলের মধ্যে ভেড়াও যায়, ছাগলের মধ্যে বিভিন্ন শ্রেণী, সেগুলো সব যায়, যেগুলো ছাগল ভেড়া এই টাইপের। এবার একটা ইখতিলাফ আসছে, মহিষ দেওয়া যাবে কি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন বাহিমাতুল আনাম, গৃহপালিত পশু। তো গৃহপালিত পশু মহিষ কিনা, আমাদের জন্য হয়তো গৃহপালিত না, কিন্তু আমাদের পাশে ইন্ডিয়া যারা, তারা গৃহ পালন করে মহিষ, তাদের যদি গৃহপালিত হয় দেওয়া জায়েজ। এবং এ ব্যাপারে আমি ওখানে বড় বড় আলেমদের সাথে কথা বলেছি, তারা এটা জায়েজ বলেছে বলছে। এবং আমি সচ আমি দেখেছি, আমি জীবনে দু একবার গেছি ইন্ডিয়াতে, বিশেষ করে ওইদিকে দেখেছি প্রচুর মহিষের চাষ, প্রচুর মহিষের চাষ। তো তাদের যদি এটা গৃহপালিত হয় এবং ওই পর্যায়ে পড়ে তাহলে দেওয়া জায়েজ। আমাদের জন্য, আমাদের এখানে চাষ নেই, আমাদের যা আছে তাই দেই। আর যারা মহিষ দেয় আমাদের পাশে পার্শ্ববর্তী ইন্ডিয়াতে, এখানে দুটো কারণ। প্রথমত তারা বলছে যে আমাদের গৃহপালিতের মতো একটা পশু, এটা গরুর মতো। আর দ্বিতীয়ত তাদের সরকারিও একটা সমস্যা থাকে বিভিন্ন এলাকায়, এই দিক খেয়াল করে ওনারা এটাকে জায়েজ বলছেন।
কত টাকা থাকলে কুরবানি দিতে হবে? কুরবানির যতটুকু পরিমাণ, পরিবার যাতে এখন অভাব অনটনে না পড়ে, আপনি এই কুরবানি দিতে গেলে অভাব ঋণগ্রস্ত হয়ে যান এমনটি না। আবার এরকম যে হ্যাঁ আপনি সচ্ছল, কিন্তু এখন আপনার কাছে টাকা নেই, আপনার কুরবানিটা ঋণ করে দিতে হচ্ছে, কিন্তু আপনি সচ্ছল, বেতন পাইলে দিতে পারবেন, ভাড়া পেলে দিতে পারবেন, এই সেই ইত্যাদি, তাহলে এই অবস্থায় ঋণ করে কুরবানি দেওয়া যায়। কিন্তু আমি হলামই গরিব, আমার নুন আনতে পান্তা ফুরায়, দিন আনা দিন খাওয়া, এই অবস্থায় ঋণ করে কুরবানি দেওয়া যাবে না। কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে দেওয়া যাবে? এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ভাগ, এ ব্যাপারে কয়েকটা হাদিস আছে, তিন চারটা হাদিস এসেছে এদ্দেখারের ব্যাপারে, যে আদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিল ইদ্দেখার, এই কুরবানির একটা অংশ ইদ্দেখার করতে অনুমোদন দিয়েছেন, অর্থাৎ জমা রাখতে। এখন আপনি আপনার আত্মীয় স্বজন গরিব মিসকিনকে দিয়ে আপনার ভাগটা যদি ইদ্দেখার স্টক করে কয়েকদিন খান, এটা তো আল্লাহ নবী নির্ধারণ করেন নাই, হয়তোবা ওই যুগে ফ্রিজ ছিল না, সংরক্ষণের এ ছিল না, এই জন্য যতদিন পারছেন ইদ্দেখারের তারা করতেন। তো আমরা এটাকে দিন নির্ধারণ করবো না। আপনি আপনার ভাগটা তিন দিনে খাবেন না তিন মাসে খাবেন, সেটা আপনার। ইদ্দেখারের হাদিস আছে স্পষ্ট, ঠিক আছে। কিন্তু আমরা কি করি, ওদিক দিয়ে কমায় ডিপ ডিপ ফ্রিজ ভরার চেষ্টা করি, এটা না করি। আল্লাহর সাথে লেনদেন তো আপনি ঠিক মতো করতে হবে। কুরবানির গোশত তিন ভাগ না করে পুরোটা নিজেই খেলে কুরবানি হবে কি না? এই কারণে যে আপনি যে উদ্দেশ্যে কুরবানি দেওয়া, যে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আল্লাহ গোশত, রক্ত, পশম এগুলো তো দেখবে না, দেখবেন তাকওয়া। তো আপনার তো তাকওয়াই নেই, তাকওয়া থাকলে তো আপনার আত্মীয় স্বজনকে দিতেন, আত্মীয় স্বজনের দেওয়া, তার সাথে আত্মীয়তা বজায় রাখা কি ফরজ, তাই না? গরিব মিসকিনদের সাহায্য সহযোগিতা করা একটা বিরাট একটা এ তাকওয়া। তো আপনার তো তাকওয়াই নেই, আপনি যে ওইটা গোশত খাওয়ার জন্য দিচ্ছেন বোঝা যায়, অতএব এটা ঠিক হবে না, এটা নাজায়েজ হয়ে যাবে। মানে কুরবানি দেওয়া ঠিক আছে, কিন্তু এই যে ভাগ বন্টন কাজটা এটা নাজায়েজ, ঠিক আছে? কবুল করা না করা সেটা তো আল্লাহর ব্যাপার, আপনার নিয়তের উপরে। ইন্নামাল আমালু বিন।